আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ডেকারোডের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং বেশি বেশি লাইক দেন আর শেয়ার করেন। তো আজকে দুইটা জেনারেটর নিয়ে আসছি। আমার ঠিকানা বলি তার আগেই, আমার ঠিকানা টাঙ্গাইল ভপুর মাদারিয়া, টাঙ্গাইল ভপুর মাদারিয়া ত্রিমোড়। Mobile number 01734352510। আর যারা এই ইয়ের মাধ্যমে নিতে চান, কুরিয়ারের মাধ্যমে নিতে চান, নাম্বারে ফোন করলেই ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমি কুরিয়ারের মাধ্যমে পৌঁছাই দেবো, কোনো সমস্যা নাই। 1000 টাকা দিলে পরে, যেমন যদি 50,000 টাকার পণ্য নেন, যদি বক্স নেন তাহলে হলো 5000 টাকা দিতে হবে। আর যদি হলো 1 লক্ষ টাকা দামের হেড নেন, ওইটাও 5000 টাকা দিলেই হবে ইনশাল্লাহ। আর দিকে এরা কুরিয়ার মাধ্যমে তারপরে নেবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখতে পাচ্ছেন জেনারেটর, জেনারেটর দুইটাই ওয়ালটন 1000 ওয়াট করে, দুইটা জেনারেটরই ওয়ালটন 1000 ওয়াট করে, একই জিনিস একই সাইজ। এই যে একটু চকচকা বেশি, দুটাই কিন্তু ভাড়া দিছিল, এটা চকচকা বেশি। আবার এই যে এটা দেন, এটা এই যে প্লাস্টিকের এটা ভাঙছে, কোনো সমস্যা নাই, রানিং। আবার ওই যে প্লাস্টিক আবার আসছে। যাই হোক, এই দুইটা জেনারেটরের দাম নিব হলো মাত্র 4500 টাকা করে, মানে পার পিস 4500 টাকা। যারা নিবেন ইমুতে কল দিবেন, মানে আগে ফার্স্টের নাম্বারে কল দিবেন, পরে ইমুতে দেখতে চাবেন, তারপরে স্টার্ট করে দেখাই দিব, দেখানোর পরে তারপরে আপনাদের গাড়ি তুলে দিব। আর যদি আইসা নিয়ে যান, আমার ঠিকানা অনুযায়ী আসবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না, আইসা চালাই নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। তো এই আগের যেটি মাল দেখছেন সব বিক্রি হয়ে গেছে, আগের ভিডিওর কোনো মাল নাই। তো আলহামদুলিল্লাহ, যদি মাল ভিডিও দেই আবার আবার হয়তো কিনা ভিডিও দিতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাই ঈদের মধ্যে গাড়ি ঘোড়ার মধ্যে অবশ্যই চলাফেরা ধীর সুস্থিতে একটু সতর্কভাবে চলাফেরা করবেন। আর আমার চাকরিজীবী ভাইদেরকে বলতাছি, আল্লাহ তাআলা যেন আপনাদেরকেও ঠিকঠাক ভাবে গ্রামে আনার জন্য তৌফিক দান করে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।